কেমন আছো মেঘা?
ভালো না,
কেন, কি হয়েছে?
বাসায় বিয়ের কথা ফাইনাল হয়ে যাচ্ছে। মনে হয় না অনেক তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে।
ও,
কি করব আমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি একটা কিছু করো প্লিজ।
কি করব আমি? চেষ্টা তো কম করছি না। আমার চাকরিটাও হচ্ছে না, মনে হয় কোনোদিন হবেও না।
এভাবে ভেঙে পড়লে হবে?
এই শহরের সার্টিফিকেটের চেয়ে টাকার দাম বেশি। যোগ্যতা দিয়ে চাকরি হয় না, সবাই টাকার গোলাম।
তুমি আরেকটু চেষ্টা করো, দেখবা হয়ে যাবে।
আর কতদিন এই কথাটা বলবে বলো? বিগত এক বছর ধরেই তো এই ব্যর্থ মানুষটার পাশে থেকে এইভাবে সাহস দিয়ে যাচ্ছ, কিন্তু আমার তো কিছুই হচ্ছে না।
চলো না বিয়েটা করে ফেলি, পরে না হয় কিছু একটা দেখা যাবে।
না, আমি তোমার ভবিষ্যৎ অন্ধকার করতে চাই না।
কিন্তু আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি অন্য কাউকে আমার ভালোবাসা দিতে পারবো না। তুমিও আমার প্রথম আর শেষ ভালোবাসা।
বাদ দাও এসব, তুমি বিয়েটা করে ফেলো। আমি জানি ভালো একটা ছেলের সাথে তোমার পরিবার তোমার বিয়ে দিবে, অনেক সুখে থাকবে তুমি। ভুলে যাও আমাকে।
কি বলছো তুমি এসব? কিভাবে থাকবো আমি তোমাকে ছাড়া?
আমার ভবিষ্যৎ অনিশ্চিত, আমার অনিশ্চিত জীবনে তোমাকে জড়াতে চাই না।
আমি তো আমাদের শেষটা এমন কোনো দিন চাই না। কেন এমন হচ্ছে আমাদের সাথে?
আরে এভাবে কান্না করো না পাগলি, হয়তো ভাগ্যই আমাদের সাথে নেই। বাস্তবতা মেনে নাও।
আমি কিছুই মানতে পারবো না। আমি কিচ্ছু জানি না। আমার তোমাকেই লাগবে।
মানতে হবে পাগলি, কারণ এই দেশে আমার আর কিচ্ছু হবে না। প্রতিবারই আমি ব্যর্থ।
হাল ছেড়ে দিচ্ছ তুমি?
হাল ছেড়ে দিচ্ছি না, কিন্তু
কিন্তু কি?
তোমাকে আপন করে পাওয়ার মতো যোগ্যতা আমার নেই। আমি তোমার যোগ্য নই।
উল্টাপাল্টা কথা একদম বলবে না। এইসব আজে বাজে কথা কোথায় থেকে শিখেছো?
কোথাও না, বাস্তবতা মানতে বাধ্য।
প্লিজ এভাবে বলো না।
প্লিজ তুমি বিয়েটা করে ফেলো। তুমি হয়তো ভুলে যাচ্ছ ছেলেটা সরকারি চাকরি করে, রানীর মতো করে রাখবে তোমাকে।
কিন্তু আমি যে শুধু তোমার শহরের রানী হতে চাই।
তোমাকে রানী করে রাখার মতো আমার কিছুই নেই।
আমার কিচ্ছু লাগবে না, শুধু ভালোবাসলেই হবে। কাল থেকে আরো ভালো করে চেষ্টা করবা যেন একটা চাকরি হয়ে যায়। দেখবে ইনশাল্লাহ কিছু একটা হবেই।
সত্যি আমি অনেক ভাগ্যবান যে তোমাকে পেয়েছি আমি।
আমি বিয়ে ভেঙে দেব বাসায় কিছু একটা বলে। হ্যাঁ
ইনশাল্লাহ আমি পারবো যদি তুমি এভাবে আমার পাশে থাকো।
হুম, এখন ঘুমাও, অনেক রাত হয়েছে। আর কোনো টেনশন করবে না, মনে থাকবে।
জি মহারানী, মনে থাকবে।